পালা পুরিব আমাত্তুন। বুদ্ধ লদে উপদেশ দিয়া পালা পুরিব আমাত্তুন। বুদ্ধর উপদেশ যে নপালাই মুক্তি নেই তার দুগতুন। দুগত পরিবার নসে আমি মুক্তি সেই এই সংসারতুন। সংসারান বেকান দুগে পড়া সুখ তোয়া দে দুঃখবারে। বুদ্ধ জ্ঞানান মনানত নত নলে দুগতুন সারি নপারে। এই দুগতুন যেন সরান পেই জ্ঞান দুই সাজে বং নিজরে। বুদ্ধ জ্ঞান বাদে হনৈচলই সংসার সাক্কা থামে দ নয়। বুদ্ধ জ্ঞানান ফেলে এই দুঃখানি হামাক্কাই আর থেদ নয়। এজ জ্ঞানান তগে লই আমি সংসার দুঃখ যেন থুময়। ধর্ম জ্ঞান ছাড়া হনব নেই ভাবিস একা মানে লক। পুণ্যবাদে সুখ পেবার নেই বুঝিল বেগে জীবনত। জ্ঞান পুণ্য আরা নবং হিয়ই বেক্ষণে আমি হন হালত। জীবন বালেদি হামগুড়ি জিঙানি দলে হাদেবং। অজ্ঞান মিথ্যা দৃষ্টি আমি জীবনত হনজনে নবং। সত্য ধর্ম জ্ঞান পুণ্য লই মনান রাগেবং অজলত। বর মাগিবং বুদ্ধ ইদু নপুরিদং অপায় দুগত। মার্গ ফলর দোল জ্ঞান দই যেই পারিদং চির সুগত। সুগর নালত পরিণে আমি লমি দঙ্গই নির্বাণত। আগ হালর পুণ্যর ফলে এই মানে জনম ফেলং। আগ জন্মর সুকর্ম বলে বুদ্ধ যাদব জন্মেলং। পুণ্য প্রাণীরে সুগদিন যায় পুণ্যর পুরস্কার আগে জানিবং। ধার্মিক চক্রবর্তী দেবরাজ ইন্দ্র পুণ্যর বলে ওই পারে জনম জনম সুগতি নেই নির্বাণদ যেই পারে। চিত্তে যারা জ্ঞানী আগন এগজা তারা পুণ্যকরণ। মহাজ্ঞানী বুদ্ধর হদানি দূরি ধর্মজ্ঞান দই থেবং। অবালেদি অজল অবালেদি অচল হামে নরগত হনজনে নজেবং। নিজরে দুগতুন উদ্ধার করিবং সংসার ফারই নির্বাণ যাবং। বেগে আমি এই জীবনত বালেদর হামানি ঘুরি নেই। ধর্ম পদেন্দি আদিবং বানা পাপ অকুশল ইরি নেই। আদিবং স্বর্গ নির্বাণ পদেন্দি ধর্ম পুণ্যর পথ দূরি নেই। দান করিবং শিল্পালেবং সুগর উদিত পেবাইতেই জনম জনম নির্বাণ নবে সাং পত্তান যেন নোয়ারে। আর্য সত্য প্রদান দি আদিবং অমর জাগাত যে বাইতেই।
পুণ্য হামত উজিনে আমি দুগর পত্তানি হাজেবং নজেই ভাড়া সারিও পাই স্বর্গ সুখান হাই ভেদং। স্বর্গর সুখ বোগ গুড়ি গুড়ি সাজান দি নির্বাণ সুখ পেদং। মানে জনম হারানো পাই হয়ে বুদ্ধ ভগবান। স্বর্গত জাতীয় পুণ্য লাগে জানিবা বেগে ইয়ান। মানে হুলত সুখ দুঃখ আগে স্বর্গত আগে বানা সুখান। মানে সুখ আর দেব সুখ সেই সুখানি বানা হাকন। বেড়ে হরে দরা গিয়ে নেই বুড়ো ফিরা দুঃখ মরণ। মারে ফেলাই মরণান মরণান এলে ধ্বংস হয়ে যায় ব্যাগ সুগর সবন। হাকুন্য সুকানি লই আমি সংসারত মজি নথেবং। এককেনা সুখই মজি থেলে বারবার দুঃখানি ফেবং। নির্বাণ যেবার হামগুরিবং বুদ্ধর উপদেশানি দূরি জনমান। সাধু সাধু সাধু।